শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি। তো আমার গলার কন্ডিশন কালকে থেকে খুবই খারাপ, তো কথা বললে তোমরা হয়তো বুঝতেই পারবে না, মানে জোরে জোরে কথা তো বলতেই হচ্ছে। কালকে এসি দিয়ে আসার সময়ও ছিল, আর এখন এসি রুমে উঠেছি সেটাতেও। এটা হচ্ছে আমাদের যে বাবু যে মানে নার্সিংহোমে ভর্তি তার সাথেই, তো সেই কারণে এখানে যেহেতু আমরা আছি, রুগী যেহেতু এখানে আমাদের, তো ফট করে যেন আমরা যেতে পারি যখন তখন যদি মানে লাগে আমাদের, তো সেই কারণে একটু বেশি দূরে নিইনি, কাছেই নিয়েছি। তো দেখা যাক, তারপরে আমাদের ইচ্ছা আছে এই হোটেলটা ছেড়ে দিয়ে অন্য কম কম দামের হোটেলে ওঠার জন্য। আর এসিতে এখন তো ঠান্ডার দিনেই এসিও লাগবে না, কিন্তু কালকে রুম মানে খুঁজে পাওয়াই যাচ্ছিল না, তারপরে শেষে এই রুমটা পাওয়া গেছে। তো এই জন্য আর কি এখন ওঠা হলো, তারপরে রুমটা আর কি চেঞ্জ করবো আমরা।
তো আমরা যে হোটেলটাতে আছি সেটা হচ্ছে আমাদের যেখানে হসপিটালে বাবু যেখানে ভর্তি যে হসপিটালে, তার সাথেই, মানে কেউ দূর থেকে দেখলে বুঝবে যে এটাও বুঝি হসপিটাল, মানে এটা যে হোটেল, থাকার হোটেল, সেটা বোঝাই যায় না। তো কাছাকাছি ছিলাম এই কারণে, কারণ আমরা হোটেল তো খুঁজে পাচ্ছিলাম না। তো মালবিকাদি যেদিন আমরা বাবুকে ভর্তি করি, তো মালবিকাদি আর কল্লোল দুইজনেই কিন্তু হোটেল খুঁজে টুজে তারপরে অবশেষে এই হোটেলটাই আর কি পেয়েছিলো একদম মানে সাথে। কারণ যেহেতু আমরা ইমার্জেন্সিতে ভর্তি, মানে ICU-তে ভর্তি বাবু, তো যেন আমরা মানে ডাকলেই যেন আমরা দৌড়ে যেতে পারি, সেই কারণেই আমরা এখানে মানে ছিলাম আর কি। তো দেখতে দেখতে দুদিন আর কি, যেদিন ভর্তি করেছি সেদিন তো হয়েই গেল, প্রায় মানে সন্ধ্যাই হয়ে গেল আমাদের হসপিটালে কাজ শেষ করতে। আর তারপরের দিন তো দুই দিনের আর কি বুকিং করা, তো দুদিন পার হলে তারপরে আমরা অন্য কোথাও মানে ওইটাই আর কি মনে মনে খুঁজছিলাম যে কোন হোটেলেই করা যায়। আর যেহেতু ICU-তে ভর্তি থাকবে মনে হয় আরও কয়েকদিন রাখবে, আমি জানি না, কারণ ডাক্তারবাবুদের ব্যাপার কতদিন রাখতে হবে সেটা আমি বলেছিলাম যে কতদিন রাখবেন স্যার, ফোন করেছিলাম। তো স্যার বলছিলেন যে আমি চেক আপ করি, যখন আমার মনে হবে যে এখন আর ICU-তে লাগবে না, আমি জেনারেল বেডে শিফট করে দেবো। তো যাই হোক, বেশি কিছু তো আর আমরা বলতে পারবো না, কারণ তাহলে রিস্কটা মানে বলবে যে আপনাদের রিস্কে আপনারা রুগী নিয়ে যেতে পারেন। তো বাবুকে যেহেতু এখানে নিয়ে এসেছি ঠাকুরের কৃপায়, এত খারাপ অবস্থা থেকে নিয়ে এসে ভর্তি করাতে পেরেছি, তো এবার হচ্ছে আমার কথা যে মানে ডাক্তারবাবুরা যেন সব কিছু চেক আপ টেক আপ করে একদম সুস্থ করে আর কি, তারপরে আমরা যেন আর কি নিয়ে যেতে পারি, এটা আর কি আমাদের ইচ্ছে। তো যাই হোক না কেন, হোটেলটা মানে পুরো একদম কাপড় চোপড়ে এলোমেলো অবস্থা ছিল। আর একটা খুব বড় বিপদে পড়েছি, সেটা হচ্ছে আমাদের যে কাপড়গুলো ট্রেনের মধ্যে তো বাবুর কাপড় চেঞ্জ করে দেওয়া হয়েছে তিনবার, তো অনেকগুলো কাপড় চোপড় হয়ে গেছে। তো এটার ব্যাপারে তোমাদের একটু পরেই বলছি।
তো এবার বাবু কাপড় চোপড় চেঞ্জ করেছে তিনবার ট্রেনের মধ্যে, যেহেতু তোমরা জানোই যে কী প্রবলেম হয়েছিল। আর আমাদের কাপড় চোপড় সব কিছু মিলিয়ে এতগুলো কাপড় হয়ে গেছিলো। তো এই হোটেলে আমরা বলছিলাম যে কাপড়গুলো কি করা যায়, তো বলছিল যে আপনারা যদি কাপড় ধুতে চান তাহলে 40 টাকা পিস, 50 টাকা পিস এরকম বলছিল। তো 40 টাকা পিস করে হলে কত টাকা হয়ে যায় একবার হিসাব করো। এখন যেহেতু আমরা এরকম মানে অবস্থায় আছি, অনেক টাকার দরকার, তো এই মুহূর্তে তো এরকম ধোয়া যাবে না। তারপর অনেক রিকোয়েস্ট করার পর এই ব্যবস্থাটা হয়েছে।
তো সবাই মিলে এখন এই যে মুড়ি আর চানাচুর খাচ্ছি, কারণ সবারই খিদে পেয়েছে। আমাকে তো এই যে আয়নায় দেখে নাও, এই যে আমি। তো স্নান দান করে তারপরে ভাত খাবো আর কি। সকালবেলা চা খেয়েছিলাম, কিন্তু বাড়ি তো কিছু খাওয়া হয়নি। তো বাড়ি থেকে তো নিয়ে এসেছিলাম মুড়ি, চানাচুর, তেল, তো সব কিছু মিলিয়ে এখন এই যে খাওয়া হচ্ছে। মুড়িগুলোকে টেস্ট না মা, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম মিলের মুড়ি। মিলের মুড়িগুলো না একদম হাতে ভাজা মুড়ির মতো টেস্ট।
নেও বললো।
এই নাও, কি না খাই,
কি রে?
নাও নাও। তো বন্ধুরা মুড়ি টুড়ি খেয়ে স্নানও করে নিয়েছি কিছুক্ষণ পর। আজকে সেরকম কোনো ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ রুমের মধ্যেই আছি তো। আর অপেক্ষা করছি কতক্ষণে 5টা বাজবে, বাবুর সঙ্গে গিয়ে দেখা করব। কারণ 5টা থেকে 6টার মধ্যেই আর কি দেখা করা ভিজিটিং আওয়ার্সটা আর কি আমাদের, যেহেতু ICU-তে ভর্তি। আর যারা এমনি এমনি যে ইয়েতে ভর্তি থাকে যারা আর কি এমনি ইয়েতে বেডে, তো ওটা আমি জানি না যে এই ভিজিটিং আওয়ার্সটা কখন আর কি। তো আমাদের ক্ষেত্রে 5টা থেকে 6টা 1 ঘন্টা। তো চলো এখন হচ্ছে ভাত খেতে যাব। কল্লোল আর মা এই যে বাইরে বেরোলো, আর আমি এখন যাব। আজকে দুইজন আসার কথা আমাদের বাড়িতে, কে আর সুদীপ। তো বাড়িতে বলছি হোটেল রুমে, তো জানি না কখন আসবে। তো আমরা খাওয়া দাওয়া করি, কারণ দেখতে দেখতে টাইম দৌড়াচ্ছে। তো চলো যাওয়া যাক। আর আমার গলার যে পরিস্থিতি, কথা বলতে এত কষ্ট হচ্ছে। মামি কি নাইটি পরে যাবো?
হ্যাঁ, এলাম তো খাই।
হ্যাঁ, এখানে নার্সিংহোমের সামনেই তো। তো এই যে দেখো গলার মধ্যে এই চাদরটা দিয়ে নিলাম, গলা তো এমনিতেই বসে গেছে।
তো দেখো আমি চাদরটা গায়ে দিলাম, আমার খুব ঠান্ডা লাগছে গলা টলা।
শোনো, এখন 100 জন 100 কথা বলবে, কেউ বলবে এই হসপিটাল ভালো, কেউ বলবে ওইটা, কেউ ওইটা, যে যেখানে ভালো হয়।
ওইটাই মানে যে যেখানে ভালো হয় আর কি। তো আমরা বাইরে খেতে গেছিলাম, তো বাইরে খেতে গিয়ে তারপর মনে হলো রুমে না নিয়ে আসলে সবাই মিলে একসাথে বসে খাওয়া যাবে, বাইরে ওখানে সিটও কীরকম আর মাছি টাছি সমানই হচ্ছে, তো ওই জন্য নিয়ে আসলাম, রুমেই খাবো আর কি। কল নিয়ে আসলাম বলতে কল্লোল নিয়ে আসলো, আমি আর মা চলে এসেছিলাম, তারপরে যে কল্লোল নিয়ে আসলো। এখন চলো খাওয়া দাওয়া শেষ করে নিই। তো এবার হসপিটালের সামনেই একটা খাবার হোটেল আছে, তো ওখান থেকে আমরা মানে দুদিন ধরে খাচ্ছি, মানে আজকে নিয়ে দুদিন হবে আর কি। খাবারটা খুব ভালো বানায়। আর এখানে আছে মাছের তরকারি, তার সাথে ভাতের মধ্যে দিয়েছিল হচ্ছে সবজি আর হচ্ছে সেদ্ধ। তো এটা দিয়ে আর কি সবাই মিলে খেয়ে নেবো এখন। আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এই যে দেখো দুজন এসছে বাবুকে দেখার জন্য। কি হলো তোমার?
নমস্কার দিচ্ছে।
আর এই যে কেয়া দেখো আমাদের জন্য কি নিয়ে এসছে, পাটি সাপটা করে নিয়ে এসছে, খুলেই দেখি।
রাসমেলাই খাওয়াচ্ছি ওইরকম হবে?
দেখো আমি বানিয়েছি, খেয়ে দেখো যদি কেমন হয় জানিও।
সুদীপ বানাইছে তো ওটা আরো বেশি টেস্টি হবে। এই যে মাত্র তিনটা রে, তোরা কেমন করে খাবি তাহলে?
আমরা খেয়ে এসেছি,
আমরা খেয়ে এসেছি,
ও আচ্ছা,
অল্পই বানিয়েছিলাম, বেশি বানাইনি।
তাহলে ওই তিনটাই আমরা ভাগ করে খাবো।
আমরা খেয়ে এসেছি।
ফেভারিট কোনো জিনিস যদি কেউ আনে খুব ভালো লাগে, তার মধ্যে মাত্র ওই তিনটা এনেছে না, মাত্র তিনটা।
ঠিক আছে।
তো যাই হোক, ওরা অনেকটা দূর থেকে এসছে না, এটাই অনেক ভালো লাগছে। আর বাবুকে দেখার জন্য এসছে আর কি।
কাছাকাছি হলে খুব ভালো হতো, আমাদের
হ্যাঁ
হ্যাঁ
বাড়িটা এমন জায়গায়,
শিয়ালদা হলে ভালো হতো।
অনেকটা, হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ খুব ভালো হতো, আমাদের ভালো হলে করছে আমরা।
ওই
হ্যাঁ,
বসিরহাটটা একটু অনেকটা দূরে।
শিয়ালদা হলে,
শিয়ালদা হলে আরো আধ ঘন্টা লাগতো যেতে।
ও নামছিস কোথায়?
এই তো ক্যান্টনমেন্ট,
কিন্তু এখান থেকে আসার দিকটা একটু অসুবিধা বুঝলো, শিয়ালদা হলে তো একবারে চলে যাওয়া যেত অটোয়
হ্যাঁ,
ক্যান্টনমেন্টে তাড়াতাড়ি নামে, মানে 1 ঘন্টা 30 মিনিটই লাগে।
হেঁটে। এখানে নামো, আবার দুটো পাল্টাও, একটা অটো পাল্টাও, আবার বাসে ওঠো।
হুম,
আর এরপরে অফিস টাইমে যাওয়ার সময় ভিড়ও হবে খুব, তাই না? অফিস টাইমে তখন ভিড় হবে।
অফিস টাইম, কিন্তু বাস স্ট্যান্ড আছে তো কোনো প্রবলেম নেই।
বাস দিয়ে আস।
হ্যাঁ,
মা যেখানে বসে আছে কাপড়গুলো নিয়ে আসলাম গিয়ে, আমি কে আর সুদীপ। তো ওই যে কিছু শুকনো আর কিছু ভেজা। আর 5টা বাজে, আর একটু টাইম আছে। আর খাওয়া দাওয়া করে পান খেলাম, এরকম মাছ কাটা পোনা নাকি কি পান, চারাপোনা, চারাপোনা মাছে কত কাটা, খাওয়াই যায় না।
চারাপোনা অনেক কাটা।
আমি তো মাছ অর্ধেকটা বেশি ফেলে দিয়েছি। তো এখন অপেক্ষা করছি 5টা বাজার 5 মিনিট আগে বেরোবো, কারণ আমাদের পায়ে হেঁটেই তো, তো এত আগে গিয়ে ওখানে দাঁড়িয়ে থেকেও লাভ নেই, 5টা বাজে তবেই ঢুকতে দিবে। তো একে একে আজকে সবাই মিলে আর কি দেখতে যাব, একজন একজন করে। সবাই রেডি হয়ে গেলাম, এখন যাবো হচ্ছে বাবুর ওখানে দেখা করতে। ওই যে কেয়া, মা ওই যে বাইরে দাঁড়িয়ে আছে, আর সুদীপ আর কল্লোল আগে গেছে।
ওরা হবে।
তো চলো টাইম হয়ে গেছে, আর 10 মিনিট দেরি আছে 5টা বাজতে। 5টা থেকে 6টা, মাত্র 1 ঘন্টা টাইম দিয়েছে দেখা মানে।
হ্যাঁ, 1 ঘন্টা একটু কম সময়, কি করা যাবে।
হ্যাঁ, আর একটু বেশি টাইম দিলে, আর একটু বেশি টাইম দিলে ভালো।
যেই টিভি এই টিভি দেখে 3735 টাকা, NT pro BNP, মানে প্রচুর টেস্ট করেছে।
তো এই যে দেখো 5টার সময় আমাদেরকে বলেছিল যে সামারিটা কালেক্ট করতে, মানে কোথায় কি মানে বিলটা আর কি কালেক্ট করতে। তো এটাই আমরা দেখছিলাম। তো কত টাকা বিল উঠলো তোমাদেরকে একটু পরে বলছি।
এইমাত্র আসলাম আর কি হসপিটাল থেকে। তো বাবু আগের থেকে অনেকটা সুস্থ।
আচ্ছা ঠিক আছে, পরের দিন আনা হবে, ঠিক আছে।
বললাম যে আজকে কেমন আছো, তো বলছে ভালো আছি। মাকেও বললো, যেই জিজ্ঞেস করছে ভালো আছি। কালকে যেমন দেখা করতে গেছিলাম তো বলছিল যে ব্যথা করে, ওই ক্যাথেটারটা করেছে না ওখানে ব্যথা।
ঠিক আছে, এখন থাক।
আজকে আর ওটার কথা বললো না। তো শুনে একটু শান্তি লাগছে যে বাবু একটু ভালো আছে। তো যাই হোক ওখান থেকে সবাই চলে আসলাম।
এই আমরা কি দেখা দিতে হয় না, সব দেখা গেছে।
না ও তো বেশি বেশি দেখা যায়নি আজকে, তাও সবার মুখে একটু হাসি ফুটলো, একটু ভালো আছে। আর এখানে হচ্ছে পাটিসাপটা পেয়ারা নিয়ে এসছে। তো আর চায়ের অর্ডার দিয়ে আসলাম 5টা, চা দিয়ে যাবে একটু পরে। তো চলো পাটিসাপটা খেয়ে দেখি কেমন বানিয়েছে, সবাই মিলে খাবো। আমাদের মনের যে সিচুয়েশান, এই সিচুয়েশানে কেয়া আর সুদীপ মানে কি বলবো, ওরা এসে যে সঙ্গ দিল। আজকে মাকে নিয়ে এখানে এসেছি, মার তো একটা অল টাইম টেনশান বাবুর জন্য, আর আমার কথা আর আমি নাই বললাম। একটা সন্তানের কাছে কেমন মানে পরিস্থিতি হতে পারে তার মনের, তার বাবা মা অসুস্থ থাকলে, সেটা তো আর আমি নতুন করে না বললাম আর কি। তো এই অবস্থায় ওরা এসে এটা ওটা বলে অনেক কিছু আমাদেরকে মানে মনটা আমাদের ভালো করার চেষ্টা করছিল। তো পিঠা খেয়ে নিলাম সবাই মিলে ভাগ করে, তারপরে চায়ের অর্ডার করেছিলাম যে ওরা এসছে সবাই মিলে চা খাই। এই যে দেখো এমন এমন কিছু বলছিল যে একদম হাসতে বাধ্য। তো যাই হোক চলো এখন এক জায়গায় যাব, আর কোথায় যাব সেটা তোমাদের বলি। তোমাদের তখন সকালবেলা বলেছিলাম যে আমরা রুমটা ছেড়ে দেবো, তো সেখানে রুম খুঁজতে বেরিয়ে গেলাম। তো এটা হচ্ছে সাবওয়ে রাস্তা, তো একদম এখানে মানে কোনো ই নেই যে রাস্তা পারাপারের কোনো অপশান নেই, নিচ দিয়ে যে রাস্তাটা সেটা দিয়ে আমরা যাচ্ছি। তো এদিকে গিয়ে তারপরে সবাই মিলে রুম দেখে তারপরে মানে একদম অ্যাডভান্স করে অবশ্যই আসতে হবে, অ্যাডভান্স তো দিতেই হবে। তো ওই জন্য সবাইকে নিয়ে যাচ্ছি, কারণ মার একটা পছন্দ অপছন্দের ব্যাপার আছে, আর আমরাও তো যাবো। তো কেয়া সুদীপ আমরা সবাই মিলে আর কি যাচ্ছি। তো যে মানে আমাদের যে হসপিটালটা তার অপোজিট সাইড হচ্ছে এদিকে। তো এখানে হোটেলে এসে দেখি কি সুন্দর একুরিয়ামগুলো, দেখো একুরিয়ামে তিনটা মাছ, এত ভালো লাগছিল যে ওরা আপন মনে কি সুন্দর খেলছে। এদের না আছে বর্তমানের কোনো চিন্তা, না আছে ভবিষ্যতের চিন্তা, শুধু খাওয়াটা খাবে আর এন্টারটেন করছে, সবাই মিলে এনজয় করছে। এটা ওদের মানে খুব ভালো লাগে এগুলো দেখলে, এদের মনটা যেন আলাদা একটা মানে খুশি খুশি হয়ে যায় এদের দেখলে পরে। তো চলো দেখে আসি রুমটা কেমন।
একে জানলা টানলা খোলা যায়?
ফার্স্ট ফ্লোর আছে,
জানলা খোলা যায় না?
তাহলে সেকেন্ড ফ্লোরে দিতে হবে।
সেকেন্ড ফ্লোর রুম।
লিফট দিয়ে আসবে?
তখন ব্যবস্থা হবে, তখন হয়তো আর একটু রুম ভালো নেবো, তখন থাকতে থাকতে হয়ে যাবে না।
লিফট আছে না? লিফট
রুম আছে, ওটা নিতে গেলে ডবল বেডের।
ওটা নিতে গেলে আপনার ফোর বাই 16 আছে।
এটা তো ঠিক আছে।
এটা খাটটা আরো ছোট।
এটা তো খাট একদমই ছোট, তিনজন কেমন করে শোবে? এটা তো তিনজন কেমন করে শোবে?
হ্যাঁ,
তিনজন কেমন করে শোবে এটা?
এই তিনজন দুজন তো আলাদা, তিনজন হয় তিনজন হলে আপনার সেটা দেবেন।
আমি তো তিনজনের রুমের কথাই বললাম, বললে।
তিনজনের বলেছি।
তো বন্ধুরা আজকে হচ্ছে পরের দিন, মানে গতকালকে আমি আর ভিডিওটা শেষ করতে পারিনি। তো সারাদিনে আজকে স্নান দান কিচ্ছু হয়নি। আর ডাক্তারবাবু অনেক কিছুই বলেছে, তো কোন রিপোর্টটা ছেড়ে কোনটা তোমাদের বলবো। তো যেটা বলেছে আমার বাবুর যেটা মেইন সমস্যা সেটা হচ্ছে হার্টের। তো হার্টের টেস্ট আরও অনেক কিছু বাকি আছে, যে টেস্টগুলো আস্তে আস্তে হবে। কালকের কথা বলেছে, কালকে যদি না হয় তাহলে পরশু দিন শিওর। তো অনেক কিছু হয়েছে আজকে, তো সেটা তোমাদের আগামীকালকে ভিডিওতে তোমরা ক্লিয়ার মানে পেতে পারবে। আর আজকে মানে আজকে তো আজকের কথা বাদিয়ে দিলাম, গতকালকে 5টা পর্যন্ত টোটাল বিল হয়েছে আমাদের 68,000 সামথিং, মানে প্রায় 70,000 দুই দিনের বিল। তো আমরা তো 30,000 টাকা জমা দিয়েছিলাম, আর তারপরে বললো যে আর 38,000 টাকা বাকি, তাহলে 68,000 আর সামথিং, মানে 600 বা 700 এরকম। তো দুদিনের বিলেই এত টাকা উঠে গেছে, তার মানে বুঝতেই পারছো কত ধরনের টেস্ট হচ্ছে। মানে ল্যাবরেটরি চার্জে নিল হচ্ছে 25,000 টাকা, আর বাকি ওষুধপত্র, ডাক্তারের ফিস, আরও যত কিছু আছে সব কিছু মিলিয়ে টোটাল হচ্ছে 68,000। তো এবার <clears throat> এখনও আইসিইউতেই ভর্তি আছে বাবু, যতক্ষণ না পর্যন্ত সব কিছু ঠিকঠাক হচ্ছে ততক্ষণ জেনারেল বেডে দিবে না, তো সেটাই। আর যেহেতু হসপিটালে আইসিইউর মধ্যে ভিডিও দেওয়া যায় না, তো সেই কারণে আর আমি তোমাদের সঙ্গে আজকে ভিডিও শেয়ার করতে পারলাম না। তবে গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম, আমি তো জানতাম না যে এরকম করে দেওয়া যায় না, তো আমি সেইটুক জায়গা মানে কেটে দিয়েছি আর কি, যখন আমি পরে জানতে পেরেছি যে ভিডিও দেওয়া যাবে না, তো সেখানে আজকে আমি কোনো ভিডিও করতে পারিনি। তবে যে অবস্থায় আমরা ভর্তি করেছিলাম সেই অবস্থা থেকে একটু ভালো আছে, তবে আইসিইউতে রাখার মতোই এখনও পরিস্থিতি। আইসিইউ থেকে বের করে যে জেনারেল বেডে শিফট করবে সেটা কিন্তু এখনও করছে না। তো যাই হোক, সুদীপ আর কেয়া আমাদের সাথে ছিল কালকে রাতে, সারা রাতেই ওদের সাথে মানে এটা ওটা গল্প, মানে তিনজন মানুষ না, সবাই টেনশন করে, মা তো প্রচুর টেনশন করছে, আমারও মানসিক অবস্থা খুব খারাপ, কল্লোলেরও ভালো না মন মানসিকতা, তো সেই কারণে ওরা ছিল আমাদের সঙ্গে। তো যাই হোক, তোমরা আগামীকালকে ভিডিওতে আরও অনেক কিছু জানতে পারবে। আজকের এই ভিডিওটা আমি এইখানে শেষ করছি। খুব টেনশন করছো তোমরা সবাই, কমেন্টে বলছো কী ব্যাপার কেন ভিডিও দিচ্ছি না, মানে প্রত্যেকেই খুব মানে চিন্তিত যে বাবু কেন, মানে বাবু কেমন আছে, কেন আমি ভিডিও দিচ্ছি না। তো এটুকু তোমাদের বলতে পারি যে আগের থেকে একটু সুস্থ আছে ঠাকুরের কৃপায়। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে 31st night, সামনে মানে আগামীকালকে হচ্ছে নতুন বছর পড়তে মানে পড়বে 2024 সাল। সবার জীবন অনেক আনন্দময় হয়ে উঠুক নতুন বছরে, যেন আমি আর মানে আমাদের যে এখন সিচুয়েশনটা যাচ্ছে এই সিচুয়েশনে যেন আর না পড়ি, নতুন বছর যেন নতুনভাবে আমার জীবনে আসে, নতুন ভালো জীবন কাটাতে পারি সবাইকে নিয়ে, সেটা সবাই আশীর্বাদ করো।
তো সবাই প্রার্থনাও করছো যে বাবু যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। তো সবাইকে আমার ভালোবাসা দেওয়া ছাড়া আর আমার কাছে কিছু নেই দূর থেকে। সবাই আমার ভালোবাসা নিও, আর সবাই একটু প্রে করো যেন বাবুকে ঠিকঠাক করে সুস্থ করে বাড়ি পাঠাতে পারি। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স।